যারা এই কন্টেন্টটা দেখছেন তাদের কাছে একটা অনুরোধ, আমাদের মনিটাইজেশন হইতে আরও কিছু সাবস্ক্রাইবার, ফলোয়ার এবং ওয়াচ মিনিটের দরকার। তাই আপনাদের কাছে অনুরোধ করব না টেনে পুরো কন্টেন্টটা দেখার, সেটা যদি সম্ভব না হয় অন্তত 3-4 মিনিট দেখার।
নামটা কি?
মোহাম্মদ আব্দুল হালিম।
মহিষ কয়টা আনছেন?
দুইটা।
দাম কত চাচ্ছেন?
দাম চাই 350 জোড়া জোড়া। স্যার তিনটা গলি স্যার।
একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, আপনাদের বাসা আরই আমাদের বাসা হইলো এটা
ইয়ে কি
না ওই হাইসা আর ওইটা হলো সেলা
হাইসা চেলা। দাঁত কত?
সমান, আর ওইটা সারিয়ে দিচ্ছে। আজকে আমি 5-6 বছর করি।
দুইটাই আনছেন নাকি আরো আনছিলেন?
হ্যাঁ, দুইটা এখান থেকে গ্যাসের থেকে আনছি।
মিশা মিশা
ও ওদিকে তো
মিশা মিশা মিশা।
নাম কি?
আবুল কালাম, কালাম বেরি।
ইয়ে মহিষ কয়টা আনছেন?
একটা বসে
একটাই মহিষ। কোথা থেকে আনছেন এটা?
এই অল্প উত্তর দিকে এই এলাকা কিনে আনছি।
কিনে আনছেন? প্রতি হাটে আনেন?
হ্যাঁ, প্রতি হাটে আনি। আজকে একটু দইয়া বদিল্লা দেওয়া আনি নো, মাল আনে ন, একটা মাল একটা না বাড়িতে নেই, শহর থেকে কিনে আনতে।
ও, বাড়িতে আছে? দাম কত চাইছেন জানি?
160।
160।
160।
দাঁত কয়টা?
বেগুন দাঁত, মানে সমান বয়স, সমান বয়স,
বেগুন দাঁত মানে কি? বয়সটা বলতে হবে, আমরা তো বুঝি না।
সমান বয়স, সমান বয়স।
সমান বয়স মানে কি?
মানে আটটুকা বেগুন তাতে গেছে।
আটটার সব হয়ে গেছে।
মাদি বয়স কয় এটা, মাদি বয়স।
মাদি বস বস।
মাদি মহিষ
এই যে সারা ওদিকে সা, ওই আগদিকে সা। চ্যানেলের নাম কি?
CB Bangla. আরে হাসিটা কি সুন্দর দিছেন।
180।
এটা বয়স কত?
60টা।
4 দাঁত। ছেলে না মেয়ে?
ছেলে।
এটা কিনছেন কোত্থেকে?
নিজে পালা বেশ
নিজে পালা। কতদিন পালছেন?
3-4 বছর।
একটাই।
প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি একটা
অন্য সময় কিনে আনেন নাকি? কিনে এনে বিক্রি করেন?
সরাসরি
যেখানে যাও সবাই খানক বাজার কথা বলে, তাই না ভাই?
আইবি।
নদী পার করে আসছেন। কত চান?
আব্দুল্লাহ একটাই আনছি,
কয়টা আনছেন? এটাকে পালা না কিনে আনছেন?
কিনে আনছি।
কিনে আনছেন। প্রতি হাটে আসেন?
হ্যাঁ, এ মাঝে মাঝে আসি আর কি, নিজের দিকে থেকে।
কোথেকে আসছেন? নদী পার হয়ে ট্রলারে করে আনছেন?
জি জি।
এই ট্রলারে আনতে এটার খরচ কত গেছে?
কত হাজার খানিক যাইব
আর যদি ধরেন বিক্রি না হয় তা কি করবেন?
রাখি যাবো। এখানে আছে লোক আছে রাখি না।
এখানে কোথায় রাখে? ও বাড়িতে রাখেন।
হ্যাঁ হ্যাঁ,
তো ওদেরকে কত করে দিতে হয় আবার
ওদেরকে কত 200-300 বা 300-400 টাকা দিলে চলবে।
2-3 দিনের জন্য?
হ্যাঁ,
এটার দাম কত চান?
দাম 75।
বয়স কত?
বয়স কত? 1.5 বছর।
50। আচ্ছা দেখুন, ভাই কিনতে আসছেন, এটা কত বলছেন?
50।
আপনি কত চান? আপনি 75 চাইছেন, কমাইবেন না?
এখন আমি 65 বেশি না, না 65,
আচ্ছা দেন 2000 কম দেন না,
2000 কি হয় নাকি?
65 বেশি না,
তো 70 দেন। আপনারা
না আরো 3000 টাকা দেবো।
হ্যাঁ
এই বসে দাম 50,000 আইবেন।
53।
যান ওই কাকা 50 দিয়ে দিন।
53। কি ভাই
না জি ভাইয়া কইছি তো, আমি তো বলছি অত দিত
যান এই 50,000 যান, যান 50,000 যান।
দেখে কততে বেচবেন দেখে, এটা আমাদের সামনে দেখি বেচা কিনা পারি কিনা।
না, আমি তো বলে দিছি না ভাইয়া
বস
এ 50,000 দেন কাকা।
70 70
ভাই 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 আপনি কথা কইেন না, ওনাদেরটা ইয়ে করেন।
বলছি তো আমি 70 70।
কমায়া বললেন 70, আর যে ভাই কিনতে আসছেন আপনি জানি কত বলছেন? 53। আচ্ছা আপনি আরেকটু কমান,
1000 কম দেন যান, 69 দেন।
তাহলে আপনার তো একটু বাড়াইতে হইব।
50 থেকে 3000 পাইছি।
আচ্ছা 53, আর উনি 69। বেশি লাভ হবে না।
না, আমার যেটা কইছি এটা লাভ হবে না,
ওইটা না,
খাই যে দাম বেশি চাই, যে বেশি
বলেন আপনি কি হয়েছে?
দাম বেশি চাষে বেশি বের করতেছে।
বেশি বের করতে চাই,
মানে বেশি বের করতে যাবে এটা বলছে আর কি।
বেশি বের করলে তো বেশি লস হয়ে যাবে, কথা বলছেন না।
ব্যবসা খুবই খারাপ চলতেছে। আগে দূরের ব্যবসায়ী আসতো এখানে, আমরা কেনাকাটা করতাম, মোটামুটি আমরা জীবিকা নির্ভর হতো। এখন কিছুদিন আজকে এক মাসের মধ্যে কোনো বাইরের থেকে ব্যবসা বাণিজ্য আসে না, লোকজন আসে না এখানে। আমরা মালগুলা বাজারে আনিয়ে বসে থাকি, কেউ মূলাইতে চায় না। আমরা খুব মাল নিয়ে খুব হিমশিমে আসি, কোনো খরিদ্দার পাইতেছি না। এখন আমাদের করুণ অবস্থা যে আমরা মাল বাজারে আনি আবার নিয়ে যাইতে হয়, বাজারে আনি আবার নিয়ে যাইতে হয়। হ্যাঁ, এখন মনে করেন আমরা নিরুপায়, কি করব? খরিদ্দার কেন আসতেছে না, কি কারণে বাজারে আসতেছে না মালগুলা কেনার জন্য, আমরা কিছুই বুঝি না।
আগে তো যতটুকু শুনছি হাতিয়া বাজার অনেক বড় বাজার, কিন্তু আজকে তো গরু মহিষ দুইটাই কম দেখতেছি, কারণ
গরু মহিষ ওই ব্যাপারে কম আসতেছে, এই জন্য মানে গরু মহিষ আসতেছে না, ব্যাপারী কম আসতেছে।
ব্যাপারই কম আসতেছে।
দূরের পাল্লার আগের অনেক ব্যবসায়ী আইতো দূরের থেকে, গরু মহিষও আসতো। এখন ব্যাপারী না আসার কারণে গরু মহিষ কম আসতেছে, এই জন্য।
খুব নাম জানা ছিল অন্যায়।
ঠিক
মুভমেন্ট নিলে ফিক্স হয়েছে।
আমার নাম চলমান বেয়ারিতে, আমি মহিষ আনছি।
আপনি কি আনছেন আজকে? এগুলা মহিষ কি আপনার পালা না কিনে আনেন?
কি না, আমি ব্যবসায়ী।
ব্যবসায় কোথেকে কিনছেন এগুলা?
এগুলো চরের থেকে কিনছি, এই গজারিয়া, আবদুল্লাহ, মনপুরা, বিভিন্ন চরের থেকে।
কোন চর? মনপুরা তো হইলো ভোলা,
না, হাতিয়া।
আচ্ছা, হাতিয়ার মনপুরা মানে ওই ভোলার সাইডে পড়ে, আর আবদুল্লাহ তো হইলো নদীর ওই পাড়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আব্দুল হলো এই লাইনে নদীর ওপারে।
নদীর ওই পাড়ে না?
জি জি জি।
এগুলো আনেন কিসে করে?
এগুলা নৌকাত করে আনি।
ধরেন আজকে যদি এগুলো বিক্রি না হয় কি করবেন?
এখানে আপনার ওই সরাইনার লোক আছে, এদেরকে দিই, আবার আগামী বাজারে উঠায়।
সপ্তাহে এখানে কয়দিন বাজার বসে?
দুইবার, শনিবার আর মঙ্গলবার।
কি কি, কয়টা থেকে বাজার শুরু হয়?
বাজার 10টার থেকে শুরু, 4টা পর্যন্ত থাকে।
10টা থেকে শুরু।
আমি আনছি 8টা মহিষ আনছি।
দর্শকরা ভালোবাসা নেবেন। এখন আমরা আছি নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার হাতিয়া বাজারে। এটা মূলত হাট, এটা একটা বিশাল গরুর হাট, সপ্তাহে 2 দিন বসে।
হ্যাঁ, বেচা কিনা নাই, লোকজন আসে নাই বাজারে,
খুব কাছেই কিন্তু মেঘনা নদী।
85 হলে বেশি গেলাম।
মহিষ লই দাঁড়ায় রয়েছি।
90।
হ্যাঁ, কাস্টমার আইবো এদের সংবাদে কথা বোঝো না।
এটা 90 চাই, 90 চাই, কিন্তু 85 হলে বেচু।
আইব তো 90 চাও 85 হলে বেচবেন।
85 হলে বেচো আজকের জন্য 5060।
কয় দাঁত?
এটাতে 5000, দুহাতে 10,060 আছে আজকের জন্য।
এটা দুইটা
দুই দাঁত।
হ্যাঁ দোনোটা। আর এটা চাইতেছি 80, আজকের জন্য 75, ধরে 5060।
দুইটাতেই 75 আজকের জন্য। কয় দাঁত এটা?
এটা এটা দুইটা দিচ্ছে, দুইটা।
দুই দাঁত হচ্ছে।
আরো আছে ওইদিকে থাকতে, ওইদিকে তো হয়ে গেছে
ঠিক আছে।
ওদিকে দেখা, এগুলো সব দেখাস না, এটা তারা করাইছে, তারা করাইছে।
আজকের জন্য। হ্যাঁ, এটা কিন্তু দাম চাইছে না 100, এখন আজকের জন্য 10,060, 90 90 হলে বিক্রি করো।
90,000, 100 মানে 1 লাখ।
1 লাখ।
1 লাখ, 1 লাখ চাইছি, এখন আজকের জন্য 10,060।
আর ওই সাইড দিয়ে যাও, আর ওই যে ওইটা বড় সিঙ্গালে, এটা মুখ এদিকে ফিরানো,
এই যে এইটা।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা
এটা কিন্তু 90 চাই, 85 হলে বিক্রি করে ফেলবো আজকের জন্য
তাই
85,
5060, 5000,
5,000 ছাড়। তাইলে
5000 60।
5060।
এটার চেয়ে তো ওইটা বড়।
বড় কিন্তু এটা মাদি তো, এটা মাদি,
কোনটা মাদি? মাদি
মা দিয়ে ওইটা।
এটা মাদি, এটা 5060। আর এগুলো হলো সেলা।
আচ্ছা
চেলা মানে ছেলে, ছেলে ছেলে
হ্যাঁ ছেলে, ছেলে।
ছেলে
ছেলে।
আর ওটা হলো মহিলা।
আচ্ছা,
আস্তে।
কোন কোন হুরম ভাই কোন
এটা কত?
দাম চাই 200।
200 জোড়া?
জোড়া
হ্যাঁ 200।
জোড়া 200।
বেচলে কত হলে বেচবেন এটা বলেন।
বেচলে 180 হলে বিক্রি করে 20,000 60 দিছি।
60 দিছে আর কি, 20,060 আজকের জন্য, 20,060
আর আজকের জন্য 20,060
দোনোটা কয় ধাত করে দিছে?
আজকের জন্য।
কয় দাঁত করে?
দুই দাঁত করে দিছি।
দুই দাঁত।
এটা কোন জায়গা থেকে আনছেন আপনারা?
এটা নিয়ে এটা নোয়াখালী থেকে আনছি।
নোয়াখালী কোন জায়গা?
হ্যাঁ,
নোয়াখালী কোথায়?
নোয়াখালী কোন জায়গা?
নোয়াখালী খাসান। আজকের বাজার হুরা খারাপ, মশালাও কান্দন।
এটা কত? এটা 95। 95।
হ্যাঁ,
এটা কয় দাঁত?
এটা দুই দাঁত,
দুই দাঁত। কোথা থেকে আনছে?
নোয়াখালী থেকে আনছি।
নোয়াখালী। সবগুলোই নোয়াখালী।
হ্যাঁ, সবগুলো নোয়াখালী।
আরিফ কয় বছর ধরে এই মহিষের ব্যবসা করেন?
তো 4-5 বছর।
এই হাতিয়া বাজারেই প্রতি সপ্তাহে মহিষ পান?
হ্যাঁ, হাতি বাজার। হ্যাঁ, প্রতি সপ্তাহে বসে।
এই জোড়া কত?
এই জোড়ার দাম দিছি 1.5 লাখ।
2 লাখ।
হ্যাঁ, 2 লাখ।
সারবা কততে?
হ্যাঁ, সারবো কত?
সারবেন কততে?
190। হ্যাঁ,
কয় দাঁতের?
যে 60 দাঁত, ইয়ে 2 দাঁত। এই দুটো মাছ।
মাসাও
হ্যাঁ, এগুলো সা, এগুলো মাছ।
একসাথে বেচবেন?
হ্যাঁ, একসাথে
কত পড়বে?
একসাথে 180 করবো।
দাঁত কত?
দাঁত 6 দাঁত।
এটা তো কয়দিন হয়েছে এটা?
এটার বয়স এখন 7 মাস চলে।
7 মাস চলে। কোথা থেকে আনছেন এগুলো?
এগুলো বয়স সত্য জানছি, বয়স
কোথা থেকে?
খালি পাশা দেখাও।
হ্যাঁ, মুখ দেখাইছি তো।
এখন কোনো খরিদ্দার পাচ্ছি না আমরা।
আচ্ছা, এটা নিয়ে কথা।
এটা কত?
এটা কিন্তু 1,80,000,
কেন এটা 1,80,000
1,80,000।
কিন্তু আজকের জন্য 10,000 ছাড়, 10,000 ছাড় আছে।
কেন?
এটা 1,70,000 হলে বিক্রি করে ফেলবো।
কেন
বাজার মানে বাজার চাহিদা কম তো আজকে।
এটার এত দাম কেন?
হ্যাঁ, চাহিদা কম বাজারে আজকে, আমাদের বিক্রি করতে হবে তো।
এটার দাম
আমরা তো নদী নদী পাড়ি আইছি, বসে বিক্রি করে ফেলছি।
তুমি কোথেকে আসছো?
আমাদের বাড়ি কিন্তু এখানে, আমরা শহর থেকে আসি হাতিয়ে, আমরা বৈশিষ্ট্য শহর থেকে আনি। আর রাত তো হয় বৈশ শহর, দেশে তো রাখবার জায়গা না, বাড়ি ঘর মানুষের এগুলোর জন্য 20 টাকা আর বন্যার জন্য
দুইটার দাম 1,80,000 না একটার দাম?
দুটোটার দাম 1,80,000
ও জোড়া, সেটা কও।
জোড়া।
জোড়া, কিন্তু এখন 10,000 ষাট, 10,000 60 70, দুটোটা 1,70,000। এটা কিন্তু দুই দাঁত করে দেখছে, দুটোটা দুই দাঁত, দুই দাঁত।
এটা
হ্যাঁ, এই দুইটা, এই দুটো কিন্তু বাজার থেকে নিছি এখন।
এদিকে না, বাজার থেকে নিছে।
হ্যাঁ, বাজার থেকে নিছি।
এটা কত কত দিয়ে কিনছেন?
দুটোটা দেখছেন, এগুলো কিন্তু 220,
হ্যাঁ,
210, 210।
220।
220, কিন্তু আরো বেশি বিক্রি হবে, কিন্তু আজকের জন্য 210, 10 হলে বিক্রি করবো।
আজকে 210।
210, 10,000 60, 20,000 চাইছি, এখন 10,000, 2,10,000 হলে এটা বিক্রি করে ফেলবো।
জোড়া
2,10,000।
210
জোড়া জোড়া জোড়া।
জোড়া
জোড়া জোড়া জোড়া জোড়া জোড়াটা কিন্তু মাদি, মাদি।
মাদি।
হ্যাঁ, দুটোটা মাদি। গোস্ত আছে দুটোটা 8 মনের উপরে গোস্ত আছে এখনকার জন্য, 8 মন আছে দুটোটা, আমাদের বাজারের জন্য 8 মন আছে গোস্ত।
দুধ দেয় না এগুলি?
দুধ দেয় কিন্তু এখন তো বাচ্চা নাই, বাচ্চা নাই তো এখন তো গাভিনে আছে মনে হয়, গাভিন হইব এরকম, মানে অল্প দিনের গাভিন আর কি, এই কারণে বিক্রি করে ফেলছে।
আচ্ছা,
আহ, ইয়ে ফেস খারাপ। আগে তো বলছি সরকার এগুলো তো দাম জানি না।
এর দাম কত?
এটা দাম 90 চাই, কিন্তু 85, 5,060, 5,060।
85।
এটা 60 দাঁত কিন্তু, এটা সেলা 60 দাঁত।
5060। এটা 4 দাঁত।
আজকের জন্য 5,060, একদম সোজা হাতিয়া বাজারের বসের মতো বসে হতে পারে না। 85 হলে বিক্রি করুন, 5,060, 90 চাইছি। এবার আরে দে, আর বয়স দে।
এই যে আপনারা দেখছেন মহিষের হাটটা কেমন কাদা কাদা, এইটা কিন্তু ইচ্ছা করে করা হয়েছে, কারণ মহিষ একটু পানি কাদার ভিতর থাকতে পছন্দ করে।
আপনারা হয়তো অনেকেই জানেন গরুর তুলনায় মহিষের মাংস স্বাস্থ্যের জন্য অনেক ভালো, এটাতে ফ্যাট কম থাকে।